অনেকেই গারে হেরায় যাওয়ার চেষ্টা করছেন। অনেক উঁচু, এত সুন্দর রাস্তা করা হয়েছে এখন, কিন্তু তখন এইরকম রাস্তা ছিল না। সেই সময়ে কত কষ্ট করে যে মানুষকে আসতে হয়েছে। বিশেষত প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, মা খাদিজা এসেছেন, ভাবলেই কেমন লাগে, সত্যি অসম্ভব। অনেকটা সিঁড়ির মতো পথ করা হয়েছে, বহু মানুষ যাচ্ছেন হেরার পথে, আমরাও যাচ্ছি। বিরাট পাহাড়, এই পাহাড়ে যেতে হচ্ছে। আপনাদেরকে আগে জানিয়েছি যে চারিদিকটাই পাহাড়, চারিদিকটাই পাহাড়, পাহাড় বেয়ে বেয়ে যেতে হয়েছে। এরকম কোনো পথ ছিল না যে পথে আমরা যাচ্ছি, এরকম সিঁড়ি পথ করা ছিল না, পুরোটাই পাহাড় ছিল। পাহাড়ে হয়তো সরু কোনো পথ ছিল বা এলোমেলো পথ ছিল, সেই পথ দিয়ে যেতে হচ্ছে। আমরা প্রায় 15 মিনিট হলো আসা, ইতিমধ্যে অনেকটা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। এখনও আমাদেরকে অনেকটা পথ যেতে হবে, কেননা 2000 ফিট উঁচুতে অবস্থিত পাহাড়। এবং কাবা শরীফ থেকে হেরা গুহার দূরত্ব প্রায় 10.5 কিলোমিটার। যেতে যেতেই আমরা দেখছি যে আমাদের মালদার মাওলানা আব্দুল ওদুদ সাহেব এবং তার স্ত্রী দুজনে এসেছেন। দুজনেই ক্লান্ত ক্লান্ত হয়ে গেছেন নাকি?
তাই তো, নবী মুহাম্মদ সাল্লাম কীভাবে এতটা উঁচুতে উঠতেন এটাই ভাবছি।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পথ দিয়ে যেতেন। তো একজন মহিলা হিসাবে 10-15 মিনিট হাঁটার পরেই অনেকটা ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু সেই সময়ে মা খাদিজা এই প্রায় 10-10.5 কিলোমিটার পথ বেয়ে 2000 ফিট উচ্চতায় হেরা গুহায় যেতেন নিয়মিত খাবার নিয়ে। এটাকে কী রকম লাগছে?
সে তো প্রচণ্ড অবাক হচ্ছি, তাকাচ্ছি আর ভাবছি যে কি করে সম্ভব হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা স্পেশাল গুণ আর মানে আল্লাহর রহমত ছাড়া এটা মানে সম্ভবই নয়, এটাই মনে হচ্ছে।
একেবারে ঠিক, আল্লাহর রহমত এবং সহযোগিতা ছাড়া সম্ভব নয়। আপনি তো অনেকটা ঘেমে গেছেন।
হ্যাঁ ভাই, আমি ঘেমে গেছি। এই উঁচু পর্বতে উঠতে আপনার অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। তা আল্লাহ রসুল সাল্লাম এই গুহাতে এসছেন, উনি এখান থেকেই ওহী পেয়েছেন। আল্লাহ রসুল সাল্লামকে আপনার সহায়তার জন্য মা খাদিজা তখন এসছেন। তো আমরা কল্পনা করতে পারছি না, এখন তো সিঁড়ি আছে, তখন তো সিঁড়ি ছিল না। উনি কীভাবে এতটা পথ অতিক্রম করেছিলেন, খুব আমি মানে আবেগ আপ্লুত।
আর পথ অনেকে দেখুন কিভাবে দৌড়ছে, আমরা হেঁটে যেতে পারছি না। এবং অনেক বয়স্ক মানুষ দিব্যি হেঁটে অনেকটা দৌড়ে যাচ্ছে। এই যে উঁচুতে দেখছেন, এখানে যেতেও প্রায় এখনও আধা ঘন্টার বেশি সময় লাগবে। এখন অনেক উঁচুতে উঠতে হবে, এখনও অনেক উঁচুতে। কত মানুষ যাচ্ছে, আমি পুরো ক্লান্ত, তবুও যেতে হবে গারে হেরাই। পায়রাগুলো উঠছে, বসে আছে। এক ঘন্টা হেঁটে গারে হেরার রাস্তায় অনেকটা দূর এলাম। হেরার পথে আমরা যাচ্ছি, ফজর পর বেরিয়েছি। সূর্য অনেকটা উপরে উঠে গেছে, কিন্তু আমাদের যাওয়ার পথ শেষ হয়নি। আমরা মাঝে মাঝে বসছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু আল্লাহর রহমত, যত উঁচুতে উঠছি একটা শীতল জান্নাতি হাওয়া যেন প্রবাহিত হচ্ছে। যত কষ্ট আমাদের লাগছিল উঁচুতে উঠতে, এখন এখানে অসাধারণ বাতাস বইছে। যদিও এই সিঁড়িপথ বেয়ে যাওয়া অত্যন্ত কষ্টকর, দুঃসাধ্য ব্যাপার, তবুও আমাদেরকে যেতে হবে। আমরা গারে হেরা পর্যন্ত যাব। তো মাওলানা ওদুদ সাহেব আমরা একসঙ্গেই সব যাচ্ছি। অনেকে রাস্তাতে যেতে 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 আর আসতে পারেননি, তারা রাস্তাতেই বসে গেছেন, অনেকে ফিরেও গেছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেকটা দূর এগিয়ে এসেছি, এক ঘন্টা হলো। তো ওদুদ সাহেব, এই যে রাস্তা, ক্লান্ত, বারবার বসতে হচ্ছে, বারবার বসতে হচ্ছে, কি বলবেন?
সত্যি কিছু পাওয়ার পিছনে যে বিশাল বড় একটা সংগ্রাম করতে হয়, তারই মনে হচ্ছে একটা ঝলক আমরা দেখতে পাচ্ছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে কষ্টটা করেছিলেন, যে হেরা গুহাতে এসে এত লম্বা সময় ধরে তিনি ধ্যানে মগ্ন থাকতেন, একটা পথ খুঁজছিলেন, আলো একটা দেখাতে হবে জাতিকে, তার জন্য এত সংগ্রাম করে উঠে একদম নিরিবিলি জায়গাতে আসা সত্যিকারই হ্যাঁ খুব কষ্টকর ব্যাপার, কিন্তু তিনি করেছিলেন। প্র্যাকটিক্যাল সংগ্রামটা কি মনে হচ্ছে এই মাত্র এই গারে হেরাতে ওঠার সময় আমরা বুঝতে পারছি।
যাচ্ছি।
আরও অনেকটা পথ এগিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। যত উঁচুতে উঠছি শীতল যেন জান্নাতি বাতাস প্রবাহিত হচ্ছে। কষ্ট, দুঃসাধ্যকে সাধন করা, পরিশ্রম, ত্যাগ, এগুলি জীবনের সফলতার যেমন চাবিকাঠি, তেমনই যে কোনো আন্দোলন, যে কোনো ভালো কাজের জন্য সংগ্রাম, এগুলিও এর সঙ্গে জড়িত। আমরা যাচ্ছি অনেকটা পথ। নানাজন নানা কথা লিখে রেখেছে কলম দিয়ে, নানা কথা পাথরে লিখে রাখার চেষ্টা করেছে পৃথিবীর বিভিন্ন ভাষায়। আরও যাচ্ছি, যাওয়ার চেষ্টা করছি। আরও অনেকটা পথ এগিয়ে এলাম, প্রায় 1.5 ঘন্টা হলো। সমতল ভূমিতে 1.5 ঘন্টা হাঁটতে লাগলে সেটা সহজ হতে পারে, কিন্তু খুব যে সহজ এমনটা নয়। কিন্তু পাহাড়ি পথে 1.5 ঘন্টা হাঁটা যে কত দুঃসাধ্য কষ্টকর বিষয়, কেবল সেই জানে যিনি হেঁটেছেন। আমরা অনেকটা কাছাকাছি এসেছি, হয়তো আর 15 কিলোমিটার, 15-20 মিনিটের মধ্যেই ইনশাল্লাহ পৌঁছে যাব। অনেকে দেখে নামছেন, সাহস হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশের অনেক মহিলা, শিশু বহু কষ্ট করে হয়তো তারা গভীর রাতে এখানে এসেছেন, তারা নামছেন, তাদের দেখা হয়ে গেছে। আর একটু পথ যেতে হবে, আর একটু পথ। অনেক পায়রা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে, পায়রাগুলি যেন আমাদেরকে সালাম দিচ্ছেন, আহ্বান করছেন, এসো এসো, আরও কষ্ট করো, এসো কাবার পথে, এসো হেরার পথে। পায়রা হেরা গুহার অনেকটা কাছাকাছি, এখনো পৌঁছায়নি, অনেকটা কাছাকাছি চলে এসেছি।
कौन सा चैनल चलता है आपका?
India, India.
যাচ্ছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অনেকটা পথ পেরিয়ে হেরা গুহার আশপাশে যেন ছোট ছোট দোকানপাট, ছোট বাজার। তীব্র রোদের ভিতরেও আমরা গুহার দিকে যাচ্ছি। আল্লাহু আকবার। কত ভাষায় কত কথা লেখা আছে। ইচ্ছা আছে ইন্ডিয়া, হিন্দুস্তান, ভারতবর্ষ লিখবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেকে বসে আছেন ক্লান্ত। এবার আমাদের কিছুটা নিচে যেতে হচ্ছে, গুহার ভিতরের দিকে যাচ্ছি আমরা।
नीचे जाके आया।
কিছুটা নিচে যেতে হচ্ছে এবার। শুধু উপরে ওঠা নয়, নিচেও যেতে হবে। এখান থেকে সেটাই শিক্ষা পাওয়া যাচ্ছে। অর্থাৎ সিঁড়ি বেয়ে কখনো সফলতার শীর্ষে উঠে যাওয়া এবং সফলতার সেই শীর্ষে থেকে একেবারে নিচেও পর্যন্ত যাওয়া।
যেতে পারবেন? উদার বেরোচ্ছিল সহজে।
এটা হেরা গুহার একেবারে প্রবেশদ্বারের কাছে কি ভিড় দেখুন। গুহার প্রবেশ মুখে কি পরিমাণ ভিড় দেখুন, ব্যাপক ভিড়। সেখানে কতটা যেতে পারবো বোঝা যাচ্ছে না। অনেকে নামাজও পড়ছেন পাথরে। আমরা যেখানে আছি উঁচুতে যেমন উঠে এসেছি, এবার নিচুতে অনেকটাই নামতে হচ্ছে। আঁকা বাঁকা পথ বেয়ে জীবনের এই বাস্তব ঘটনাকে চাক্ষুষ করছি। গুহার ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু এখানেই গুহা নয়, অনেকটা পথ যেতে হবে। এই গুহার ভিতরে অনেকটা পথ, একেবারে সরু গলি দিয়ে আমরা যাচ্ছি। একেবারে সরু গলি, অনেকটা কষ্টকর, অনেকটা কষ্টকর পথ বেয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি। এবারে দেখছেন চারিদিকে আমরা যাচ্ছি গুহা পথ বেয়ে, অনেকটা পথ বেয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি। জানি না আল্লাহ অনেকটা পথ বেয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি। একটা গুহা, অনেকটা গুহা। আমরা হেরা গুহার কাছাকাছি এসেছি, একেবারে কাছাকাছি, একেবারে কাছাকাছি। আপনারা দেখুন যে উপর থেকে আমরা দেখাচ্ছিলাম, অনেকে আমাদের ছবি তুলছেন, ভিডিও করছেন অনেক উঁচু থেকে। উঁচু পেরিয়ে আমরা অনেকটা নিচুতে চলে এসেছি। আবার নিচু বলতে কিছুটা নিচু, কিন্তু এই হেরা গুহার ভিতরে ঢুকি কি করে? বিশাল ভিড় এখানে, সরু পথ গলিপথ বেয়ে এখানে বিশাল ভিড়। এটা হেরা গুহা, নামাজ পড়ছেন অনেকে, দেখছেন যা নামাজ পড়া আছে। একেবারে হেরা গুহা।
इस्माइल मामा देखो बस गया।
এসেছি হেরা গুহার একেবারে প্রবেশদ্বারে। মানুষ যাচ্ছে আসছে, দুজনের বেশি ওখানে প্রবেশ করা সম্ভব নয়। প্রায় 2 ঘন্টা পেরিয়ে এসেছি, কিন্তু এখানেও প্রায় ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে শুধু হেরা গুহায় প্রবেশ করার জন্য এবং দুরাকাত নামাজ পড়ার জন্য। এই জায়গাটা ছায়া, যেহেতু উঁচু থেকে আবার নিচুতে এসেছি, অনেকটাই ছায়া এবং বাতাস বইছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ জায়গা। অনেক কষ্ট করে তো উপরে উঠেছি, কিন্তু নামা অনেক কষ্টের। যেমনটা উঠতে আমাদের প্রায় 2.5 ঘন্টা 2 ঘন্টা লেগেছে, বসে থাকতে হয়েছে আরও 2 ঘন্টা 2.5 ঘন্টা, নামতে হয়তো আরও 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে। এবং রাস্তাগুলি অনেকটা ব্লকেড এখন এই মুহূর্তে। বহু মানুষ বিভিন্ন দেশ থেকে আসছেন, তারা হেরার পথটাকে অনেকটা দখল করে আছেন এবং একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে হেরা গুহায় ঢোকার চেষ্টা করছেন। আসুন আমরা আজ এই পর্যন্তই আমাদের আলোচনা শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আর যেতে যেতে আরও গল্প হবে ইনশাআল্লাহ। রুকিয়ে রুকিয়ে থোড়া রুকিয়ে।